তো আপনাদের জন্য আমাদের পাটুলি ঘাটের নদীর পাড়ে নৌকার একটা চমক ভিডিও।
তো চলে আসলাম আপনাদের নৌকার ভিডিও দেখানোর জন্য। আপনারা দেখতেই পারছেন আমি সামনের দিক যাচ্ছি আস্তে আস্তে, মানে কি পরিমাণ নৌকা যেখানে রাখা হয়েছে আর সেটা দেখানোর জন্য আমি আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব। মানে এই ডান পাশে আপনারা দেখতেই পারছেন, আসলে গ্রামের ভিডিও কে না দেখে, গ্রামের ভিডিও দেখানোর জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করি সবসময় যেন আপনারা দেখে আপনাদের কাছে ভালো লাগে, আমি সর্বোচ্চ এরকম চেষ্টা। তো আমি সামনের দিক যাচ্ছি, আপনারা আমার ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে আপনার এই যে আপনার এই নৌকাগুলা পানিতে নামাইছে, আপনারা বলতে পারেন অনেকে ভাই এই নৌকা দিয়া কি করে? এটি হচ্ছে স্টিলের নৌকা, এটি দিয়া বাংলাদেশের সব প্রান্তে মাল পচানো করা হয়। যেমন আপনার বলতে পারেন কি মাল, এটা দিয়ে বালু, লবণ, কয়লা, পাথর, এক কথায় আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে এই নৌকা দিয়ে এই মালগুলা সরবরাহ করে থাকে। তো এখানে বিশাল বিশাল বড় নৌকা আপনারা দেখতেই পারতেছেন। আর আমি আপনাদের সর্বোচ্চ দেখানোর চেষ্টা করব মানে কি পরিমাণ নৌকা যে এখানে আছে। তো এগুলাতে মোটামুটি এখন খালি কিছু কাজ টাজ বাকি আছে, এই কাজগুলা করার জন্য এই নৌকাগুলা এখানে রাখা হয়েছে। কিন্তু বর্ষার সময় হলে বা কোনো ঈদ বা অন্য কোনো অনুষ্ঠানের সময় হলে বাংলাদেশের নৌকা যে যে জায়গাতে গেছে সব নৌকাগুলা এখানে চলে আসে। তো এই পরিমাণে এখানে খুবই কম, আপনারা দেখতেই পারতেছেন মানে কি বিশাল বিশাল বড় যে, মানে আপনারা যদি বাস্তবে দেখতেন তাহলে আপনাদের খুব ভালো লাগতো। তো আর আপনাদের ভালো লাগাটার জন্যই আমি এই ভিডিওগুলা তৈরি করে থাকি সবসময়। আপনারা দেখতেছেন বাম পাশে একটা ক্রীড়া ক্ষেত্র আপনারা দেখতেছেন, আমি সামনের দিক যাচ্ছি। আর আপনারা দেখতেছেন এই যে এটা হচ্ছে ঘোড়াউত্রা নদী, ঘোড়াউত্রা নদীর মিষ্টি পানি, এখানে মাছ কিন্তু খুব টেস্ট। আপনারা আমি আগেও ভিডিওতে বলেছি যে আমাদের ঘোড়াউত্রা নদীর মাছ খেতে খুবই স্বাদ। আর এটা হচ্ছে আপনারা জানেন এই নদীটা দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যেতে পারবেন। আর এটা এইগুলো হচ্ছে আসল বিশাল বিশাল বড় স্টিলের নৌকা, এগুলো হচ্ছে স্টিলের নৌকা। যেমন এক সময় আগের আমলে ছিল আপনার কাঠের নৌকা, কাঠ দিয়ে আপনার ধান বা এগুলা সরবরাহ, কিন্তু এগুলা এখন আর চলে না। এগুলা হচ্ছে সব লোহা, লোহার যে শীট, শীট দিয়ে এখানে নৌকাগুলা তৈরি করা হয়। আর নৌকাগুলা তৈরি করার পরে এখানে নামানো হয়। আর এখানে যেগুলা নামানো হচ্ছে এগুলো হচ্ছে সবই নতুন। আর এই নতুনগুলার ভিতরে রং করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনে ডিজাইনে রং করতেছে। মানে এখানে হচ্ছে যার যেরকম টেস্ট লাগে এই টেস্ট অনুযায়ী, যার যেরকম পছন্দ লাগে এই পছন্দ অনুযায়ী আপনারা এই যে নৌকাগুলারে রং করতেছে। এখানে কিন্তু কিছু সেকেন্ড হ্যান্ড নৌকা আছে যে এগুলাতে আপনি কাজ মানে চলার পরে কিছু কাজ বাড়ছে, সে কাজগুলা করার জন্য এখানে নিয়ে আসছে। আর বাম পাশে দেখতেছেন এই যে নতুন করে আবার তৈরি করতেছে, তো আপনারা দেখতেই পারতেছেন এই বাম পাশে নৌকা তৈরি করার জন্য। আর এখানে বিশাল বিশাল নৌকা রাখা হয়েছে, আর এখানে কাজ শুরু করছে। আর ভাই মূলত হচ্ছে আপনারা আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবো। যেহেতু আমার কাছে ভালো লাগছে, আমি ভালো লাগছে বলে আমি এই ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য, যেন আপনারা সব সবাই দেখতে পারেন। আর গ্রামের ভিডিও ইনশাল্লাহ সবাই দেখে, গ্রামের ভিডিও দেখলে কারো সবার কাছেই ভালো লাগে। তো আমি এই জন্যই ভিডিওটা তৈরি করছি। এই যে আপনারা দেখতেছেন কত সুন্দর সুন্দর এখানে হচ্ছে রং করা হলো যার যার রুচি সম্বন্ধ, মানে যার যার রুচি অনুযায়ী এখানে রং করা হয়। আর এই যে বাম পাশে দেখতেছেন এগুলা হলো নৌকা তৈরি করতেছে নতুন করে, নতুন করে কাজ শুরু করছে। এই যে আপনারা দেখতেই পারতেছেন কতগুলা কাজ করতেছে। আর যেগুলা কাজ হয়ে গেছে এগুলা নিচে নামানো হচ্ছে, আর ডিজাইনে ডিজাইনে রং করতেছে। তো আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য, যেন আপনারা ভিডিওটা দেখে আপনাদের কাছে খুব ভালো লাগে। তো এই জন্যই আমি সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমি দুনো পাশে দেখাইতেছি। আর এই পাশে দেখতে আছেন ঘোড়াউদরা নদী, বিশাল বড় নদী, যে নদীর কোনো কুল কিনারা নাই। আপনি এই নদী দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন, উত্তরবঙ্গ থেকে ধরে দক্ষিণবঙ্গে যে কোনো প্রান্তে আপনারা যেতে পারবেন। আর আপনারা যে নৌকাগুলা দেখতেছেন, এটা বলতে পারেন যে ভাই এটার ভিতরে আনুমানিক কেমন মাল ধরে, প্রায় পঞ্চাশ টন, পঞ্চাশ টন মাল ধরে এই এটার ভিতরে। মানে এটার ভিতরে যে আপনার কি বিশাল জায়গা সেটা আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না, আসলে অনেক বিশাল। ভিডিওতে তো সবগুলা কিন্তু আসলে বোঝানো যায় না। তো আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। এই যে একটা দেখেন কত সুন্দর রং করছে। আর এগুলা তো আপনারা জানেনই, এগুলার ভিতরে কাজ শুরু করছে। এখান থেকে কিন্তু প্রায় দশ পনেরোটার মতো কাজ শুরু করে দিছে অলরেডি। আর আমি চেষ্টা করতেছি আপনাদের ধুনু পাশে দেখানোর জন্য। তো মানে এইটা কালারটাও আমার কাছে খুব বেস্ট সুন্দর লাগতেছে, হ্যাঁ কমলা কালারের মতো। আর আপনারা জানেনই মানে নৌকাটা হলো যার যার রুচি সম্বন্ধ, আর এখানে পছন্দের ডিজাইনের। আর আপনারা দেখতেছেন এই যে একটা নৌকাতে এখানে রাখা হয়েছে, এটা কিন্তু বালু হয়ে ভর্তি, হ্যাঁ বালু একেবারে ভর্তি। তো এটা যেই জেলাতে যাক এখানে আসছে, তো আজকের দিনটা থেকে আবার কালকে চলে যাবে। এই যে পাশে এই নৌকাটা দেখতেছেন সেটাও নৌকাটা ভর্তি, আপনারা দেখতেই পারতেছেন। আর আপনারা যে নদীর মাঝখানে দেখছেন কত বিশাল বিশাল বড় নৌকা। আর এটা হচ্ছে মূলত আপনারা যে যেখান থেকে দেখবেন তো বলতে পারেন জায়গাটা, এটা হচ্ছে আমাদের ফেরিঘাট পাটুলি। আর আমার লোকেশনও থাকবো, আপনার লোকেশন যে জায়গায় থাকবে সেই জায়গা থেকে আমি ভিডিওটা এগুলা রাখা হয়েছে, আর সেই জায়গা থেকে আমি ভিডিওটা তৈরি করছি। আপনারা আমার লোকেশন দিয়ে আপনারা সরাসরি গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন। আর চাচা মিয়া বলতেছে আমার একটু ভিডিও করো, আমি বস্তাটা লয়ে যাইতাছি। তো আমার একটু হাসি আইসা পড়লো। যাই হোক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর, মানে খুব ভালো লাগছে আমার কাছে। আর আমি ও আপনাদের দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছি, তো আপনারা দেখতেই পারতেছেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি আপনাদের জন্য সামনে আরও গ্রামের নতুন নতুন চমক ভিডিও নিয়ে আসব। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। এভাবে আমি আপনাদের গ্রামের এই সৌন্দর্যগুলো দেখানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। তো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।